উজ্জ্বল দা, ল্যাথকর বুটি দাদা, হ্যাংলাবাজ, আমেরিকান দা বিরিয়ানি, আমাদের গুরুদেব এই একটা অমিত দা, আর আমার ভাই এসছে।
হ্যাংলাবাজ।
আমরা এখান থেকে কোথায় যাবো দাদা পুরোটা বলে দাও।
আসানসোল রবীন্দ্র ভবনে আজকে একটা কালচারাল অনুষ্ঠান আছে। ফোকতাল ডান্স একাডেমির পক্ষ থেকে আজকে একটা বার্ষিক অনুষ্ঠান এখানে আয়োজন করা হয়েছে। সেখানে স্পেশাল গেস্ট হিসাবে আমরা দাদারা থাকছে। উজ্জ্বল দা, মানে আমাদের না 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 মধ্যম গ্রামের বিরিয়ানি ব্যবসায়ী, আমাদের সকলের প্রিয়, সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে ভাইরাল উজ্জ্বল দা, আমেরিকান দাদা এবং বাঁকুড়া বিষ্ণুপুরে আমার দাদা গরিব মানুষের পাশে থেকে যিনি কাজ করে দিলদাও থাকছে এবং থাকছে ল্যাপটপ ফুডি।
তুমিও তো, আমরা মানে তুমি কেন দাঁড়িয়ে গেলে? প্রচুর ভাইরাল, ভালো কথা বলতে পারো অমিত দা, একদম সুন্দর গুছিয়ে বলতে পারে। তো যাই হোক, আমরা এখান থেকে যাব, নিচে গাড়ি লাগানো আছে, ওখান থেকে আমাদের যে প্রোগ্রাম আছে সে প্রোগ্রামে যাবো।
একদম
চলো রুমের চাবি,
চলো চলো চলো। তুই থাকবা?
তুমি থাকবা।
রাহা নেই যায়। রাজু।
চ্যাটার্জি হোটেল, আসানসোলের সব থেকে পুরাতন একটা হোটেল। আর এই সামনে আমাদের গাড়ি লাগানো আছে, সামনে পুলিশ আছে, আমাদেরকে স্কট করে নিয়ে যাবে। আর দাদার গাড়ি ওখানে, চল বের কর।
ও ঠিক আছে।
আচ্ছা, একবার জোরে হাততালি প্লিজ, জোরে হাততালি। সোশ্যাল মিডিয়ায় বা সোশ্যাল মিডিয়ার বাইরে সমাজমূলক কাজে আমরা কিন্তু এনাদের প্রত্যেককে দেখেছি, অনেকে প্রত্যেকে চেনা।
আমাদের গুরুদেব উজ্জ্বল দা। তো সব থেকে আগে আমি যেটা বলবো, আসলে ঠান্ডা লাগে বলে কথা জোরে বলতে পারছি না। অনিক দা এবং পায়েল পায়েলদির জন্য জোরে একটা হাততালি হোক। ওনাদের জন্য এখানে আসা, মানে আমরা কিভাবে আসবো, কোন দিক দিয়ে আসবো, অমিত থেকে পুরো দায়িত্ব দিয়েছে। এখানে হোটেলে থাকবো কিভাবে, এখানকার পুরোটা অ্যারেঞ্জমেন্ট ওনারা করেছে। আর লাস্ট হাততালি যেটা আপনাদের জন্য, নিজেদের জন্য একটা হাততালি দেন, thank you. তো আসানসোলের বিখ্যাত ফোকতাল একাডেমি, ওনাদের প্রত্যেকটা মেম্বার যারা আছে তারা যে এত সুন্দর কাজ করে, মানে আমি অমিতার মুখ থেকে শুনে সার্চ করলাম আর কি, তারপর দেখলাম যে আমাদের থেকেও ওনারা ভালো কাজ করতে, ওনাদের জন্য জোরে একটা হাততালি হোক। Thank you. বেশি কিছু বলবো না, আছে আমার বন্ধু যারা আছে তারা বলবে, বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যায়, সেই মাধ্যমে অনেকেই চিনি, আপনাদের সাথে পরিচয় হলো, ভালো লাগলো। আর আসানসোলে অনেক আমাদের ফলোয়ার থেকে আমাকে ফোন করে যে দিল্লি আসানসোলে যদি কোনোদিন আসেন একটু জানাবেন। তো আগের থেকে কোনো জায়গায় জানানো হয় না, কারণ একটা সময় আমরা বেরিয়ে আসি। Thank you, thank you so much.
Thank you সবাইকে, thank you.
Jyoti international এই রেস্টুরেন্টে আমাদের ভিডিও দেখেছে, মানে যেখানে আমরা প্রোগ্রামে গিয়েছিলাম ওখানে লাইভ চলছিল, সেই লাইভে আমাদেরকে দেখেছে। তো এখানকার যে মালিক আছে তারা আমাদেরকে মানে ফোন দিয়েছে যে, মানে ওখানকার কমিটিকে জানিয়েছে যে ওনাদেরকে এখানে নিয়ে আসার জন্য।
আপনি ওখানে লাইভ দেখছিলেন, হ্যাঁ, লাইভ দেখার পরে আমাদেরকে দেখতে পেয়েছেন, তারপরে ইনভাইট করেছেন, thank you.
হ্যাঁ,
এইটার পুরো অ্যাড্রেসটা যদি একটু বলে দেন তাহলে সাধারণ মানুষ আসতে পারবে।
আমাদের হোটেলের অ্যাড্রেস হচ্ছে hotel Jyoti International, opposite Ramakrishna Mission Mandir, beside income tax building, Sen railway road.
আপনারা যারা ভিডিও দেখছেন, হ্যাঁ, আসানসোলে যদি আসেন তাহলে এই হোটেলে ভিজিট করতে পারেন। আর আমাদের নাম যদি করেন একটু অফার তো অবশ্যই থাকবে। তুমি কি খাবার বলেছো?
আমি বলেছি যে মানে প্রত্যেকটি রেস্টুরেন্টের একটা নির্দিষ্ট ওদের একটা ফেমাস ডিশ হয় স্পেশাল, সেটাই বলেছি।
সেই
দেখা যাক।
আচ্ছা, তোমার স্পেশাল ডিশ কি মানে তোমার হোটেলে?
আমার হোটেলে তো স্পেশাল আমার বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা, উজ্জ্বলদা তুমি কি খাবে? আমরা যে খাবারগুলো খেলাম, মানে এই কিচেনে এসেছি, এরা সব খাবারগুলো বানিয়েছে, মানে আমার ছোটো ভাই বা বড় অনেকে আছে, আর এদের মধ্যে অনেকে আমাদের ভিডিও দেখে। কারা দেখে আমাদের ভিডিও?
হ্যাঁ স্যার, সবাই
বাহ, সবাই আমাদের ভিডিও দেখে।
ভালো লাগে স্যার, ভালো লাগে একদম, ভালো ভালো একদম।
কেমন লাগে?
খুব ভালো লাগে।
আমাদের বাঁকুড়ার গর্ব স্যার। আমি তোমাকে বহু সাপোর্ট করি, এটা যে কোনোটাই মানে গরিবের উপকার করো তার জন্য সাপোর্ট করি স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমরা সব ভালো থেকো।
আপনার গাড়ি দেখলাম স্যার, অনেক ভালো লাগলো বাইরে আমাদের
ও মানে আমার গাড়ি বাইরে দেখেছো তোমরা?
গাড়ি নেই মানুষের যে পাশে যে বিপদ আপদে যে সাপোর্টারটা করো, আমি এই জীবনে দেখিনি, মানে আপনি বাড়ি যে কোনোটাতে সাপোর্টার যেটা করো গরিবের, সেটা আমার বহুত গর্ব হয় মাঝে মাঝে।
পাশে দাঁড়িয়ে থাকো।
যাই হোক, এখানে মানে আসানসোলের একটা বড় হোটেলে এখানে কাজ করে, মানে তোমরা সবাই এখন একসাথে আছো, দুদিন পরে একসাথে না থাকতেও পারো, কিন্তু নিজেদের মধ্যে ভালোবাসাটা রাখতে হবে।
হ্যাঁ স্যার,
একটু রাগ হবে আর কি, মানে ভুল ত্রুটি হবে, তবে সব কিছু মানিয়ে নিতে হবে। তাদের বাড়ি পুরুলিয়াতে?
পুরুলিয়া আছে কিছু বাঁকুড়া আছে।
আচ্ছা, বাঁকুড়া কার কার?
হ্যাঁ আমার পুরুলিয়া,
তোমার বাঁকুড়ায়? তোমার বাঁকুড়া, তোমার পুরুলিয়াতে, মানে আমাদের ওইদিকে সবাইকার।
হ্যাঁ স্যার।
এই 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 প্রণাম করতে রে, প্রণাম করো, প্রণাম করো।
না স্যার, এটা আমাদের গর্ব স্যার, এটা তো আমাদের না স্যার, এটা হ্যাঁ স্যার, ওকে স্যার।
না না না, ভালো থেকো সবাই, পরে আবার দেখা হবে। উজ্জ্বলদা আর সব বাইরে চলে গেছে, আমাকে যেতে ওনার সাথে দেখা করার জন্য আমি আবার নেক্সট টাইমে গেলাম। কি নাম তোমার?
সুব্রত স্যার।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি বড়াকর স্যার, বড়াকর থেকে দেখি আমি আপনাকে।
ও আচ্ছা আচ্ছা, ভিডিও দেখেন?
হ্যাঁ দেখি।
ও আচ্ছা, বাহ। চলো, মানে কোথায় কোথায় ফলোয়ার্স লুকিয়ে আছে সেটা হয়তো মানে এখানে না এলে বুঝতে পারতাম না। আমাদের গাড়ি বাইরে আছে আর ওনারা সব ওয়েট করছে। আচ্ছা ঠিক আছে, আসলাম, ভালো থেকো।
Okay sir.
হ্যাঁ,
তার আগে ওমানে ছিলাম, দুবাইতে ছিলাম।
খুব সুন্দর খেলাম, খুব সুন্দর। আচ্ছা ভালো থাকেন। আমরা যারা আমাদের ভিডিও দেখছে প্রত্যেকে আমরা রিকোয়েস্ট করবো যে এখানে আসতে হবে। আর আমাদের ভিডিও দেখে যদি আসে তার তো আলাদা একটা কিছু ব্যবস্থা হবে।
অবশ্যই অবশ্যই।